হে আমার সাহাবীরা, তোমরা এটা মনে করো না যে আমি রোজা শুধু তোমাদের উপর চাপিয়ে দিয়েছি।
হে আমার সাহাবীরা, তোমরা এটা মনে করো না যে আমি রোজা শুধু তোমাদের উপর চাপিয়ে দিয়েছি।
আমি রোজা তোমাদের পূর্বে যে সমস্ত উম্মতেরা ছিল তাদের উপরও আমি রোজাকে ফরজ করে দিয়েছি, যাতে করে তারা আমার ফরজ হুকুমটা যেন পরিপূর্ণভাবে তারা মানতে পারে।
আমি রোজা তোমাদের পূর্বে যে সমস্ত উম্মতেরা ছিল তাদের উপরও আমি রোজাকে ফরজ করে দিয়েছি, যাতে করে তারা আমার ফরজ হুকুমটা যেন পরিপূর্ণভাবে তারা মানতে পারে।
তো এরপরে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, কেন তোমাদের উপর আমি রোজাকে ফরজ করেছি?
এরপরে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, কেন তোমাদের উপর আমি রোজাকে ফরজ করেছি?
রোজাকে আমি তোমাদের উপর এই জন্য ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি বান্দা এবং বান্দি হয়ে যেতে পারো।
রোজাকে আমি তোমাদের উপর এই জন্য ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি বান্দা এবং বান্দি হয়ে যেতে পারো।
তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুত্তাকি বান্দা বানানোর জন্য আল্লাহ তাআলা আমাদের উপর এই রোজাকে পরিপূর্ণভাবে ফরজ করে দিয়েছেন।
তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুত্তাকি বান্দা বানানোর জন্য আল্লাহ তাআলা আমাদের উপর এই রোজাকে পরিপূর্ণভাবে ফরজ করে দিয়েছেন।
তাহলে মুহতারাম হাজিরিন, রোজাকে আল্লাহ তাআলা কিভাবে ফরজ করলেন এটা সামান্য ইতিহাস আমাদের জানা দরকার।
তাহলে মুহতারাম হাজিরিন, রোজাকে আল্লাহ তাআলা কিভাবে ফরজ করলেন এটা সামান্য ইতিহাস আমাদের জানা দরকার।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যুগে যুগে রোজাকে ধাপে ধাপে পর্যায়ে পর্যায়ে আল্লাহ তাআলা আমাদের উপর রোজাকে ফরজ করেছেন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যুগে যুগে রোজাকে ধাপে ধাপে পর্যায়ে পর্যায়ে আল্লাহ তাআলা আমাদের উপর রোজাকে ফরজ করেছেন।
কিভাবে ফরজ করেছেন?
কিভাবে ফরজ করেছেন?
আজকের আলোচনা শুধু কোরআন এবং হাদিস থেকে করব ইনশাআল্লাহ।
আজকের আলোচনা শুধু কোরআন এবং হাদিস থেকে করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য সহিত কথাগুলো শোনার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য সহিত কথাগুলো শোনার তৌফিক দান করুন।
তো যেই আলোচনা করতেছিলাম, আল্লাহ রসুলের একজন সাহাবী রসুল থেকে হাদিস বর্ণনা করেন।
যে আলোচনা করতেছিলাম, আল্লাহ রাসূলের একজন সাহাবী রাসূল থেকে হাদিস বর্ণনা করেন।
এক নম্বর হাদিস হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাসে 3 দিন রোজা রাখতেন।
এক নম্বর হাদিস হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাসে 3 দিন রোজা রাখতেন।
কানা ইয়াসুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন।
কানা ইয়াসুমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাসে 3 দিন রোজা রাখতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাসে 3 দিন রোজা রাখতেন।
যখন তিনি মাসে 3 দিন রোজা রাখতেন তখন সাহাবায়ে কেরাম রসুলকে দেখলেন।
যখন তিনি মাসে 3 দিন রোজা রাখতেন তখন সাহাবায়ে কেরাম রাসূলকে দেখলেন।
দেখার পরে তারা চিন্তা করলেন যে রসুল মাসে 3 দিন রোজা রাখে, তাহলে আমাদেরকেও 3 দিন রোজা রাখা দরকার।
দেখার পরে তারা চিন্তা করলেন যে রাসূল মাসে 3 দিন রোজা রাখে, তাহলে আমাদেরকেও 3 দিন রোজা রাখা দরকার।
তো সাহাবায়ে কেরাম যখন রসুলকে এটা ফলো করলেন, এটা ফলো করার পর সাহাবায়ে কেরাম রসুলকে দেখে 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 3 দিন এভাবে মাসের মধ্যে রোজা রাখতে রাখলেন।
সাহাবায়ে কেরাম যখন রাসূলকে এটা ফলো করলেন, এটা ফলো করার পর সাহাবায়ে কেরাম রাসূলকে দেখে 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 3 দিন এভাবে মাসের মধ্যে রোজা রাখতে রাখলেন।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তিনি নিষেধ করলেন না, তিনি সাহাবায়ে কেরামদেরকে কোনো বারণ করলেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তিনি নিষেধ করলেন না, তিনি সাহাবায়ে কেরামদেরকে কোনো বারণ করলেন না।
সাহাবায়ে কেরাম রসুলের দেখা অনুযায়ী তারা এভাবে রোজা রাখা শুরু করলেন।
সাহাবায়ে কেরাম রাসূলের দেখা অনুযায়ী তারা এভাবে রোজা রাখা শুরু করলেন।
তো মুহতারাম হাজরিন, এভাবে যখন সাহাবায়ে কেরাম রোজা রাখলো, রোজা রাখার পর সাহাবায়ে কেরামের রোজা রাখার একটা অভ্যাস হয়ে গেল।
মুহতারাম হাজরিন, এভাবে যখন সাহাবায়ে কেরাম রোজা রাখলো, রোজা রাখার পর সাহাবায়ে কেরামের রোজা রাখার একটা অভ্যাস হয়ে গেল।
কি হয়ে গেল?
কি হয়ে গেল?
সাহাবায়ে কেরামের রোজা রাখার একটা অভ্যাস হয়ে গেল।
সাহাবায়ে কেরামের রোজা রাখার একটা অভ্যাস হয়ে গেল।
তো সাহাবায়ে কেরাম এভাবে 3 দিন রোজা রাখতেছেন রাখতেছেন রাখতেছেন।
সাহাবায়ে কেরাম এভাবে 3 দিন রোজা রাখতেছেন রাখতেছেন রাখতেছেন।
তো এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় গেলেন।
এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় গেলেন।
হাজারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনা।
হাজারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মদিনা।
আল্লাহ তাআলা আমাদের উপর রোজাকে কিভাবে ফরজ করে দিয়েছেন?
আল্লাহ তাআলা আমাদের উপর রোজাকে কিভাবে ফরজ করে দিয়েছেন?
সর্বপ্রথম কানা ইয়াসুমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন।
সর্বপ্রথম কানা ইয়াসুমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতা আইয়ামিন মিন কুল্লি
রসুল মাসে 3 দিন রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম দেখতেন, তারপর তারা রোজা রাখতেন।
রসুল মাসে 3 দিন রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম দেখতেন, তারপর তারা রোজা রাখতেন।
সাহাবায়ে কেরাম রোজা রাখার পর তাদের অভ্যাস হতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বারণ করতেন না।
সাহাবায়ে কেরাম রোজা রাখার পর তাদের অভ্যাস হতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বারণ করতেন না।
এই হলো রোজা রাখার 1 নম্বর ইতিহাস।
এই হলো রোজা রাখার 1 নম্বর ইতিহাস।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মদিনা।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, রাআল ইয়াহুদু তাসুমু ইয়াউমা আশুরা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, রাআল ইয়াহুদু তাসুমু ইয়াউমা আশুরা।
মদিনায় হিজরত করার পর পয়গম্বর আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ইহুদিরা আশুরার দিনে তারা রোজা রাখতেছেন।
মদিনায় হিজরত করার পর পয়গম্বর আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ইহুদিরা আশুরার দিনে তারা রোজা রাখতেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, মা হাদা, এই যে তোমরা রোজা রাখো এটা কি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মা হাদা, এই যে তোমরা রোজা রাখো এটা কি?
তারা তোমরা যে না খেয়ে থাকো এটাকে তোমরা কি বলো?
তারা তোমরা যে না খেয়ে থাকো এটাকে তোমরা কি বলো?
ওই সমস্ত ইহুদিরা রসুলকে জবাব দিলেন, হাদা ইয়াউমুন সালিহুন, এটা হলো পবিত্র দিন, এই দিনের মধ্যে আমরা রোজা রাখি।
ওই সমস্ত ইহুদিরা রাসূলকে জবাব দিলেন, হাদা ইয়াউমুন সালিহুন, এটা হলো পবিত্র দিন, এই দিনের মধ্যে আমরা রোজা রাখি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও বুঝতে পারলেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বুঝতে পারলেন না।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতে গিয়া এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল তাদেরকে প্রশ্ন করলেন, মা হাদা, এটা কি?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতে গিয়া এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল তাদেরকে প্রশ্ন করলেন, মা হাদা, এটা কি?
তারা বললেন, হাদা ইয়াউমুন সালিহুন, এটা একটা পবিত্র দিন।
তারা বললেন, হাদা ইয়াউমুন সালিহুন, এটা একটা পবিত্র দিন।
তখন রসুল আবার বললেন, রসুলকে তারা বললেন, নাজ্জাল্লাহু বানি ইসরাঈল ওয়া মূসা।
তখন রাসূল আবার বললেন, রসুলকে তারা বললেন, নাজ্জাল্লাহু বানি ইসরাঈল
আল্লাহ তাআলা এই দিনে বনি ইসরাঈল এবং মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন।
আল্লাহ তাআলা এই দিনে বনি ইসরাঈল এবং মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন।
ওই যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানতে পারলেন যে ফেরাউন তার দরবল নিয়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছু নিয়েছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদের সামনে দাঁড়াইয়া হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠি দিয়ে একটা বাড়ি দিলেন।
ওই যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানতে পারলেন যে ফেরাউন তার দলবল নিয়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছু নিয়েছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদের সামনে দাঁড়াইয়া হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠি দিয়ে একটা বাড়ি দিলেন।
বাড়ি দেওয়ার সাথে সাথে নীল নদের মধ্যে 12টা রাস্তা হয়ে গেল।
বাড়ি দেওয়ার সাথে সাথে নীল নদের মধ্যে 12টা রাস্তা হয়ে গেল।
এই যে বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নাজাত দিলেন।
এই যে বনি ইসরাঈলকে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নাজাত দিলেন।
এই নাজাত দেওয়ার কারণে মদিনার যে সমস্ত ইহুদিরা ছিল, ওই সমস্ত ইহুদিরা ওই দিনের রোজা রাখত।
এই নাজাত দেওয়ার কারণে মদিনার যে সমস্ত ইহুদিরা ছিল, ওই সমস্ত ইহুদিরা ওই দিনের রোজা রাখত।
যখন তারা রসুলকে জবাব দিলেন, নাজ্জাল্লাহু বানি ইসরাঈল ওয়া মূসা, আল্লাহ তাআলা মূসা এবং বনি ইসরাইলকে এই দিনে মুক্তি দিয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি।
যখন তারা রাসূলকে জবাব দিলেন, নাজ্জাল্লাহু বানি ইসরাঈল আল্লাহ মূসা এবং বনি ইসরাঈলকে এই দিনে মুক্তি দিয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি।
তখন হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল জবাব দিলেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা যে মূসার উপর হক রাখো, আমার ভাই মূসার উপরে আমি তোমাদের থেকে বেশি হক রাখি।
তখন হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল জবাব দিলেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা যে মূসার উপর হক রাখো, আমার ভাই মূসার উপরে আমি তোমাদের থেকে বেশি হক রাখি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দেওয়ার কারণে তারা রোজা রাখলেন। রাসূল ও সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা রোজা রাখো। এবং সামাহু, রাসূল নিজে রোজা রাখলেন, ওয়া আমারা বিসাহিবিহি, এবং রাসূল তার সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার জন্য বললেন। কিন্তু রসুল সাথে সাথে বলে দিলেন যে তোমরা আশুরার রোজাটা একদিন আগে এবং একদিন পরে মিলায় রাখবা। যদি একদিন আগে এবং একদিন পরে মিলায় রাখো তাহলে ইহুদিদের সাথে তোমাদের রোজাটা মিলবে না, আর তোমাদের কাজকর্ম কোনো কিছু যেন ইহুদিদের সাথে না মিলে, কারণ ইহুদিরা হলো এই বিশ্বের সবচেয়ে বড় জালেম। ইহুদিরা এত বড় খারাপ, ইহুদিরা এত বড় জালেম যে ইহুদিদেরকে যিনি হত্যা করেছিলেন, ইহুদিদেরকে যারা হত্যা করেছিলেন, ওই যে হিটলার যে ইহুদিদেরকে হত্যা করেছিলেন, হিটলার যখন মৃত্যুবরণ করবেন তখন হিটলারকে বলা হয়েছিল যে আপনি সমস্ত ইহুদিদেরকে হত্যা করলেন, এর পিছনে কারণ কি?
জালেম যে ইহুদিদেরকে যিনি হত্যা করেছিলেন, ইহুদিদেরকে যারা হত্যা করেছিলেন, ওই যে হিটলার যে ইহুদিদেরকে হত্যা করেছিলেন, হিটলার যখন মৃত্যুবরণ করবেন তখন হিটলারকে বলা হয়েছিল যে আপনি সমস্ত ইহুদিদেরকে হত্যা করলেন, এর পিছনে কারণ কি?
তখন হিটলার তাদেরকে জবাব দিলেন যে আমি 5টা 6টা ইহুদি দুনিয়ার মধ্যে রেখে গেলাম, আমি মৃত্যুবরণ করার পর তোমরা জানবা কেন আমি ইহুদিদেরকে হত্যা করেছি।
তখন হিটলার তাদেরকে জবাব দিলেন যে আমি 5টা 6টা ইহুদি দুনিয়ার মধ্যে রেখে গেলাম, আমি মৃত্যুবরণ করার পর জানবা কেন আমি ইহুদিদেরকে হত্যা করেছি।
বর্তমান যুগের পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে ঘাতক, পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে হিংস্র, পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ, পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে নিষ্ঠুর হলো ইহুদি জাতি।
বর্তমান যুগের পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে ঘাতক, পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে হিংস্র, পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ, পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে নিষ্ঠুর হলো ইহুদি জাতি।
সবচেয়ে নিষ্ঠুর কোন জাতি?
সবচেয়ে নিষ্ঠুর কোন জাতি?
সবচেয়ে নিষ্ঠুর হলো ইহুদি জাতি, যারা দিনের পর দিন, যারা রাতের পর রাত টনে টনে বোমা, আমার ওই ফিলিস্তিনি ভাই বোনদের উপর যারা এরকম টনে টনে বোমা ছাড়তেছে, কথা ঠিক না?
সবচেয়ে নিষ্ঠুর হলো ইহুদি জাতি, যারা দিনের পর দিন, যারা রাতের পর রাত টনে টনে বোমা, আমার ওই ফিলিস্তিনি ভাই বোনদের উপর যারা এরকম টনে টনে বোমা ছাড়তেছে, কথা ঠিক না?
এই হলো ইহুদিরা এত অভিশপ্ত জাতি।
এই হলো ইহুদিরা এত অভিশপ্ত জাতি।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে যখন দেখলেন
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে যখন দেখলেন
ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মুক্তি দেওয়ার কারণে তারা রোজা রাখলেন।
ইহুদিরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাঈলকে আল্লাহ তাআলা মুক্তি দেওয়ার কারণে তারা রোজা রাখলেন।
রসুল সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরাও রোজা রাখো, কিন্তু তোমরা এইভাবে রোজা রাখবা না, একদিন আগে এবং একদিন পরে তোমরা মিলিয়ে রোজা রাখবা, যাতে করে ইহুদিদের আমলের সাথে তোমাদের আমল মিলে না যায়।
রাসূল সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরাও রোজা রাখো, কিন্তু তোমরা এইভাবে রোজা রাখবা না, একদিন আগে এবং একদিন পরে তোমরা মিলিয়ে রোজা রাখবা, যাতে করে ইহুদিদের আমলের সাথে তোমাদের আমল।
এই হলো রোজার দ্বিতীয় স্টেপ।
এই হলো রোজার দ্বিতীয় স্টেপ।
প্রথমে রসুল সাহাবায়ে কেরামদেরকে অভ্যাস করাইছে, দ্বিতীয়ত মদিনার মধ্যে ইহুদিরা রোজা রাখতো, এটা দেখে
প্রথমে রসুল সাহাবায়ে কেরামদেরকে অভ্যাস করাইছে, দ্বিতীয়ত মদিনার মধ্যে ইহুদিরা রোজা রাখতো, এটা দেখে
সাহাবায়ে কেরামকে রসুল বলেছে তোমরাও রোজা রাখো।
সাহাবায়ে কেরামকে রসুল বলেছে তোমরা রোজা রাখো।
এই হলো রোজা আমাদের কাছে আসার 2 নম্বর স্টেপ।
এই হলো রোজা আমাদের কাছে আসার 2 নম্বর স্টেপ।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত পাঠ করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম,
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত পাঠ করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম,
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 182, 183, 184 এবং 185 নম্বর আয়াতে বলেন, ও দুনিয়ার মুমিন মুসলমানেরা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজাকে আমি ফরজ করেছিলাম।
আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 182, 183, 184 এবং 185 নম্বর আয়াতে বলেন, ও দুনিয়ার মুমিন মুসলমানেরা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজাকে আমি ফরজ করেছিলাম।
কেন জানো?
কেন জানো?
আমি আল্লাহ তাআলা চাই যাতে করে তোমরা পরিপূর্ণ মুত্তাকি বান্দা হয়ে যাও, লাআল্লাকুম তাত্তাকুন।
আমি আল্লাহ তাআলা চাই যাতে করে তোমরা পরিপূর্ণ মুত্তাকি বান্দা হয়ে যাও, লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বললেন তোমরা যাতে মুত্তাকি হয়ে যাও এই কারণে আমি তোমাদের উপর রোজা রাখছি।
আল্লাহ তাআলা বললেন তোমরা যাতে মুত্তাকি হয়ে যাও, এই কারণে আমি তোমাদের উপর রোজা রাখছি।
দেখেন আল্লাহ তাআলা কত দয়ালু।
দেখেন আল্লাহ তাআলা কত দয়ালু।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে শুধু এটা বলতেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তোমরা নেক আমল করো, ফালাহুম জান্নাতুন নাইম, অথবা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা নেক আমল করো আমি তোমাদেরকে জান্নাতে নিব, তোমরা নেক আমল করো আমি তোমাদেরকে মুত্তাকি বানাইব।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে শুধু এটা বলতেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল করো, ফালাহুম জান্নাতুন নাঈম, অথবা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা নেক আমল করো আমি তোমাদেরকে জান্নাতে নিব, তোমরা নেক আমল করো আমি তোমাদেরকে মুত্তাকি বানাইব।
শুধু এতটুকু বললেই আল্লাহ তাআলা ক্ষান্ত হইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এগুলো না বলে আমরা কি করব এটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, সব আল্লাহ তাআলা বলে দিয়েছেন যাতে করে বান্দার যেন কোনো কষ্ট না হয়, বান্দার যেন কোনো কষ্ট না হয়, বান্দার নেক আমল করার ক্ষেত্রে বান্দা যেন কোনো কনফিউশনের মধ্যে না পড়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা অক্ষরে অক্ষরে, চোখে চোখে, হাতে হাতে কোরআনের মধ্যে আমাদেরকে দেখাই দিয়েছেন, এটা করবা, ওইটা করবা, এটা ছাড়বা, এটা মানবা, তাহলে তোমরা মুত্তাকি হইবা, তাহলে তোমরা জান্নাতে যাইবা, তাহলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাইবা।
বললেই আল্লাহ তাআলা ক্ষান্ত হইতে পারতেন, আল্লাহ তাআলা এগুলো না বলে আমরা কি করব এটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, সব আল্লাহ তাআলা বলে দিয়েছেন যাতে করে বান্দার যেন কোনো কষ্ট না হয়, বান্দার যেন কোনো কষ্ট না হয়, বান্দার নেক আমল করার ক্ষেত্রে বান্দা যেন কোনো কনফিউশনের মধ্যে না পড়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা অক্ষরে অক্ষরে, চোখে চোখে, হাতে হাতে কোরআনের মধ্যে আমাদেরকে দেখাই দিচ্ছেন, এটা করবা, ওইটা করবা, এটা ছাড়বা, এটা মানবা, তাহলে তোমরা মুত্তাকি হইবা, তাহলে তোমরা জান্নাতে যাইবা, তাহলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাইবা।
তাহলে আল্লাহ তাআলার বিধান এই হলো রোজা।
তাহলে আল্লাহ তাআলার বিধান এই রোজা।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন আইয়ামাম মাদুদাত, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি কিছু নির্দিষ্ট দিন, যাতে করে তোমাদের উপর কষ্ট না হয়ে যায়।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন আইয়ামাম মাদুদাত, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি কিছু নির্দিষ্ট দিন, যাতে করে তোমাদের উপর কষ্ট না হয়ে যায়।
এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, ও মুহাম্মাদের উম্মত, যদি তোমরা মনে করো যে তোমাদের উপর রোজাটা কষ্ট হয়ে গেছে,
এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, ও মুহাম্মাদের যদি তোমরা মনে করো যে তোমাদের উপর রোজাটা কষ্ট হয়ে গেছে,
ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমরা মিসকিনদের গরিবদেরকে খাওয়ায় দাও।
ফিদিয়াতুন তুআমু মিসকিন, তোমরা মিসকিনদের গরিবদেরকে খাওয়ায় দাও।
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যদি তোমাদের কষ্ট হয় তাহলে তোমরা এই গরিব মিসকিনদেরকে খাওয়ায় দেওয়ার দ্বারা তোমাদের উপর থেকে রোজার হুকুম চলে যাবে।
আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যদি তোমাদের কষ্ট হয় তাহলে তোমরা এই গরিব মিসকিনদেরকে খাওয়ায় দেওয়ার দ্বারা তোমাদের উপর থেকে রোজার হুকুম চলে যাবে।
ওয়া আন তাসুমু, কিন্তু তোমরা জেনে রাখো যদি তোমরা রোজা রাখো খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম হবে।
ওয়া আন তাসুমু, কিন্তু তোমরা জেনে রাখো, যদি তোমরা রোজা রাখো খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম হবে।
ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে।
ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে আয়াতে বুঝাইতে চাইলেন রোজা রাখবা ফরজ কিছু নির্দিষ্ট দিন, এরপরে যদি কষ্ট হয় তাহলে গরিবদেরকে খাওয়াও।
দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে আয়াতে বুঝাইতে চাইলেন যে রোজা রাখবা ফরজ কিছু নির্দিষ্ট দিন, এরপরে যদি কষ্ট হয় তাহলে গরিবদেরকে খাওয়াও। এরপরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে বলতেছেন ওয়ান তাসুমু খায়রুল লাকুম, হ্যাঁ তোমাদের কষ্ট হয় তারপরেও যদি তোমরা রোজা রাখো খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য হবে উত্তম, তোমাদের জন্য উত্তম।
এরপরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে বলতেছেন ওয়ান তাসুমু খায়রুল লাকুম, হ্যাঁ তোমাদের কষ্ট হয় তারপরেও যদি তোমরা রোজা রাখো খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য হবে উত্তম, তোমাদের জন্য উত্তম।
কারণ সাহাবায়ে কেরামদের উপর যখন রোজাটা এসেছে তখন সাহাবায়ে কেরাম একবার নতুন পুরো টানা এক মাস রোজা রাখা তাদের জন্য কষ্টকর হয়ে যেত।
কারণ সাহাবায়ে কেরামদের উপর যখন রোজাটা এসেছে তখন সাহাবায়ে কেরাম একবার নতুন টানা এক মাস রোজা রাখা তাদের জন্য কষ্টকর হয়ে যেত।
এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে বললেন তোমাদের যাদের ধন সম্পদ আছে তোমরা রোজা রাখার দরকার নাই, তোমরা গরিব মিসকিনদেরকে খাওয়ায় দাও, খাওয়ায় দিলে তোমাদের উপর থেকে রোজার হুকুম চলে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে বললেন তোমাদের যাদের ধন সম্পদ আছে তোমরা রোজা রাখার দরকার নেই, তোমরা গরিব মিসকিনদেরকে খাওয়ায় দাও, খাওয়ায় দিলে তোমাদের উপর থেকে রোজার হুকুম চলে যাবে।
ও আনতাসুমু, কিন্তু জানিয়ে রাখবা, ও আনতাসুমু, তোমরা যে রোজা রাখবা খয়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম।
আনতাসুমু, জানিয়ে রাখবা, আনতাসুমু, রোজা রাখবা খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম।
মোহতারাম হাজিরিন, রমাদানের ইতিহাস, রোজার ইতিহাস 3 নম্বর স্টেপে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন। কোরআন আয়াত নাজিল করে আল্লাহ তাআলা দুনিয়ার মুমিনদেরকে বুঝায় দিলেন, জানায় দিলেন তোমাদের উপর ফরজ, কিন্তু কষ্ট হইলে ছাড়িয়ে দিবা, কিন্তু রোজা রাখাটা তোমাদের জন্য ভালো এবং উত্তম হবে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 84 নম্বর আয়াতের চতুর্থ স্টেপে আল্লাহ তাআলা আবার এই রোজাকে আনতেছেন কিভাবে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনের মধ্যে কিছু আয়াত আছে, যে আয়াতগুলো শুধু আয়াত আছে কিন্তু আয়াতের হুকুম নাই, অথবা হুকুম আছে কিন্তু আয়াতগুলা নাই।
আয়াত আছে, আয়াতগুলো শুধু আয়াত আছে কিন্তু আয়াতের হুকুম নাই, অথবা হুকুম আছে কিন্তু আয়াতগুলো নাই।
এটা কেমন?
এটা কেমন?
ধরেন একটা আয়াত আছে, যে
ধরেন একটা আয়াত আছে, যে
আয়াতের মধ্যে হুকুম আছে কিন্তু আয়াতের হুকুমটা এখন রহিত হয়ে গেছে।
আয়াতের মধ্যে হুকুম আছে কিন্তু আয়াতের হুকুমটা এখন রহিত হয়ে গেছে।
এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নাসিখ এবং মানসুখের একটা বিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নাসিখ এবং মানসুখের একটা বিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
তাহলে আপনাদের সামনে আমি যে সূরাতুল বাকারার 83 নম্বর আয়াত পাঠ করলাম, এই 83 নম্বর আয়াতটা হলো মানসুখ, কারণ কোরআনের মধ্যে আয়াত আছে কিন্তু আয়াতের হুকুমটা আমাদের উপর রহিত হয়ে গিয়েছে।
তাহলে আপনাদের সামনে আমি সূরাতুল বাকারার 83 নম্বর আয়াত পাঠ করলাম। এই 83 নম্বর আয়াতটা হলো মানসুখ, কারণ কোরআনের মধ্যে আয়াত আছে কিন্তু আয়াতের হুকুমটা আমাদের উপর রহিত হয়ে গিয়েছে।
85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
ও মুহাম্মদের উম্মত, আমি তোমাদেরকে পবিত্র একটা মাস দান করলাম।
ও মুহাম্মদের উম্মত, আমি তোমাদেরকে পবিত্র একটা মাস দান করলাম।
এই মাসটা পবিত্র হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো উনজিলা ফীহিল কুরআন, আমি এই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করে দিয়েছি।
এই মাসটা পবিত্র হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো উনজিলা ফীহিল কুরআন, আমি এই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে নাযিল করে দিয়েছি।
তোমাদের কাজ কি?
তোমাদের কাজ কি?
তোমাদের কাজ হলো ফামান শাহিদা মিনকুমুশ শাহর, তোমাদের মধ্যে যেই ব্যক্তি হায়াতের মধ্যে, যেই ব্যক্তি তার জিন্দেগির মধ্যে, যেই ব্যক্তি তার লাইফের মধ্যে এই মাসটা পাইবা, ফালিয়াসুম, তার জন্য ফরজ হলো সে যেন রোজা রেখে দেয়।
তোমাদের কাজ হলো ফামান শাহিদা মিনকুমুশ শাহর, তোমাদের মধ্যে যেই ব্যক্তি হায়াতের মধ্যে, যেই ব্যক্তি তার জিন্দেগির মধ্যে, যেই ব্যক্তি তার লাইফের মধ্যে এই মাসটা পাইবা, ফালিয়াসুম, তার জন্য ফরজ হলো সে যেন
এই হলো চতুর্থ নাম্বার স্টেপ।
এই হলো চতুর্থ নাম্বার স্টেপ।
তাহলে চারটা স্টেপ কি বললাম?
তাহলে চারটে স্টেপ কি বললাম?
এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে 3 দিন রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম তাকে দেখতেন, দেখে রোজা রাখতেন।
এক নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে 3 দিন রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম তাকে দেখতেন, দেখে রোজা রাখতেন।
এই হলো এক নম্বর।
এই হলো এক নম্বর।
দুই নম্বর হলো হাজারুন নাবিয়্যা ইলাল মাদিনা তারাহাল ইয়াউদু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, ইহুদিরা রোজা রাখলেন।
দুই নম্বর হলো হাজারুন নবী ইলাল মাদিনা তারাহুল ইয়াহুদু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, ইহুদিরা রোজা রাখলেন।
নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরাও রোজা রাখো, কারণ আনা হাক্কু বিমূসা মিনকুম, আমার ভাই মূসার উপর তাদের থেকে আমাদের হক বেশি, এই কারণে তোমরাও রোজা রাখো।
নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরাও রোজা রাখো, কারণ আনা হাক্কু বিমূসা মিনকুম, আমার ভাই মূসার উপর তাদের থেকে আমাদের হক বেশি, এই কারণে তোমরা রোজা রাখো।
এই হলো 2 নম্বর স্টেপ।
এই হলো 2 নম্বর স্টেপ।
3 নম্বর স্টেপ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যদি তোমাদের কষ্ট হয়, টাকা পয়সা থাকে, তাহলে গরিবদেরকে খাওয়ায় দাও, কিন্তু তোমরা জানিয়ে রাখো আন তাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা রোজা রেখে রোজা রাখো তাহলে এটা তোমাদের জন্য উত্তম।
3 নম্বর স্টেপ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যদি তোমাদের কষ্ট হয়, টাকা পয়সা থাকে তাহলে গরিবদেরকে খাওয়ায় দাও, কিন্তু তোমরা জানিয়ে রাখো আন তাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা রোজা রেখে রোজা রাখো তাহলে এটা তোমাদের জন্য উত্তম।
চতুর্থ 184 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন না না না, এর আগে আয়াত যে আমি নাজিল করেছি এই আয়াতের হুকুম বাদ, এই আয়াতের হুকুম বাদ।
চতুর্থ 184 নম্বর আয়াতে আল্লাহ তাআলা না না না, এর আগে আয়াত যে আমি নাযিল করেছি এই আয়াতের হুকুম বাদ, এই আয়াতের হুকুম বাদ।
যদি এই আয়াতের হুকুমটা এখনো থাকতো তাহলে আমরা রোজা রাখতাম না, কি করতাম, যাদের টাকা পয়সা আছে তারা গরিবদেরকে খাওয়াই দিলে হইতো।
যদি এই আয়াতের হুকুমটা এখনো থাকতো তাহলে আমরা রোজা রাখতাম না, কি করতাম, যাদের টাকা পয়সা আছে তারা গরিবদেরকে খাওয়াই দিলে হইতো।
কিন্তু আল্লাহ তাআলা বললেন যে না, তোমাদের টাকা পয়সা থাকার পরেও তোমরা কিন্তু ফামান শাহিদা মিনকুমুশ শাহর, তোমাদের মধ্যে যেই ব্যক্তি এই মাস পাইবে সে যেন রোজা রাখে।
কিন্তু আল্লাহ তাআলা বললেন যে না, তোমাদের টাকা পয়সা থাকার পরেও তোমরা কিন্তু ফামান শাহিদা মিনকুমুশ শাহর, তোমাদের মধ্যে যেই ব্যক্তি মাস পাইবে সে যেন রোজা রাখে।
কিন্তু আল্লাহ তাআলা আবার বললেন ওয়াইন কুনতুম আলা সাফারিন, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি সফরে থাকে অথবা অসুস্থ থাকে সে এই রোজার কাজা পরবর্তীতে উঠায় নিতে পারবে, রোজার কাজা পরবর্তীতে সে উঠায় নিতে পারবে।
কিন্তু আল্লাহ তাআলা আবার বললেন ওয়াইন কুনতুম আলা সাফারিন, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি সফরে থাকে অথবা অসুস্থ থাকে সে এই রোজার কাজা পরবর্তীতে উঠায় নিতে পারবে, রোজার কাজা পরবর্তীতে সে উঠায় নিতে পারবে।
তাহলে রোজাকে আল্লাহ তাআলা এরকম চার ধাপে আল্লাহ তাআলা আমাদের কাছে আসে, আমাদের কাছে আমাদের কাজ পর্যন্ত আল্লাহ তাআলা আনলেন।
তাহলে রোজাকে আল্লাহ তাআলা এরকম চার ধাপে আল্লাহ তাআলা আমাদের কাছে আমাদের কাজ পর্যন্ত আল্লাহ তাআলা আনলেন।